আসসালামু আলাইকুম। রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডের কাছাকাছিতে আপনারা যারা এ যাবৎকালে পাঁচ কাঠা সাড়ে পাঁচ কাঠার কম দামে নিচু জমি খুঁজছিলেন ভবিষ্যতের জন্য কিংবা বাড়ি করার জন্য অথবা বিনিয়োগ করে রাখার জন্য, যে টাকাটা আপনি ব্যাংকে রেখে দিয়েছেন, ব্যাংকের থেকে কিন্তু জমিতে বিনিয়োগ করা লাভবান যারা জানেন তাদের জন্য আজকের অসাধারণ একটি প্লট দেখাবো। লোকেশনটা কিন্তু আমার খুবই পছন্দের একটি লোকেশন, কারণ এই অঞ্চলে আমি প্রচুর জমি মানুষকে কিনে দিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে এই সাড়ে পাঁচ কাঠার একটা প্লট নিয়ে এসেছি। আজকের এই প্লটটি পড়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নম্বর ওয়ার্ডের ডেমরা থানার মস্তমাঝি এবং মেন্দিপুর এলাকাতে। এটা একটা আবাসিক এলাকা, এখানে কিন্তু সব প্লটই রাজউক থেকে প্ল্যান পাস পাওয়া যায়। কাগজটা কিন্তু খুবই ভালো আজকের প্লটটির। আর আজকের প্লটটির দক্ষিণ পাশে এই যে আইসি মেডিকেলটা দেখেন, এই যে আইসি মেডিকেলটা, এটা কিন্তু আইসি মেডিকেল ম্যাক্সিম গ্রুপ, আর এই যে রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডটি। তাহলে তাহলে বুঝতে পারছেন যে কত গুরুত্বপূর্ণ প্রাইম লোকেশনে আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন। আজকের প্লটটির পাশেই আমরা অলরেডি চার কাঠার একটা প্লট কিনে দিয়েছি। সেই চার কাঠার প্লটের পাশে আজকে আপনাদেরকে আমি সাড়ে পাঁচ কাঠার একটা প্লট কিনে দেব। একে এসে আপনি বালি ফালাতে পারবেন, মানে বালি ফালানোর জন্য অলরেডি প্লটটাতে এক ধরনের বেড়া দেওয়া রয়েছে, যার ফলে আপনি কেনার সাথে সাথে বালি ফালিয়ে উঁচু করে আপনার ফ্লোর অনুযায়ী করে আপনি বাড়ি করতে পারবেন। পশ্চিম পাশের দিকে তাকান, এই যে পশ্চিম পাশে এই যে দেখেন রামপুরা স্টাফ কোয়ার্টার রোডটি, রামপুরা স্টাফ কোয়ার্টার একশো বিশ ফিটের যে এলিভেটেড এক্সপ্রেস রোডটি, এটা হচ্ছে মস্তমাঝিটি। আর এটা হচ্ছে ম্যাক্সিম গ্রুপ। ম্যাক্সিম গ্রুপ আপনারা অনেকজনের নাম শুনেছেন, সেই ম্যাক্সিম গ্রুপ এবং রামপুরা স্টাফ কোয়ার্টার রোডের একেবারে নিয়ারেবল কাছেতে। এবং এই যে যে দেখেন আমার হাতের এই যে এই পাশটার যে বিল্ডিংটা, এই পাশটাই কিন্তু ট্রিপল নাইন অফিসের যে মেইন হেডকোয়ার্টারটি, ওই অফিসের ওই যে লাস্ট সীমানাটা কিন্তু দেখা যাচ্ছে। দেখেন এই যে লাস্ট সীমানা, ওইখান থেকে একটি প্লট পরেই এই যে আজকে আমরা যে প্লটটি দেখাবো, এই সেই প্লটটি সাড়ে পাঁচ কাঠার প্লট। আপনারা অনেকজনে বড় প্লট খুঁজে থাকেন যে বিনিয়োগ করলে বড় প্লটে বিনিয়োগ করবেন, তাদের জন্য আজকের এই প্লটটি। প্লটটিতে অলরেডি দেখেন, এই যে দেখেন আপনারা বাঁশ দিয়ে বেড়া দেওয়া রয়েছে, পুরো প্লটটিতে কিন্তু বাঁশ দিয়ে বেড়া দেওয়া আছে এই জন্য যে বালি ফালানোর জন্য। এই যে ডেজারের অলরেডি কিন্তু পাইপটা এই যে প্লটটির সামনে দিয়ে গিয়েছে, তো যে কোনো টাইমে এই ডেজারের পাইপটি কিন্তু খুলে দিলেই এই প্লটটি আপনারা রাস্তা সমান উঁচু করে ফেলতে পারবেন। এই প্লটটির এই যে আপনারা যদি দক্ষিণ পাশে দেখেন, এই যে একজন দেখেন এই যে বরট করে রেখেছে বালি ফালিয়ে, এটা কিন্তু এই যে বালি ফালিয়ে বরট করে উঁচু করে ফেলেছে। সেম এরকম বালি ফালিয়ে উঁচু করে এই যে আজকের এই প্লটটিতে আপনারা একদিনে করতে পারবেন। অর্থাৎ এই বালি ফালিয়ে উঁচু করার উত্তর পাশের প্লটটাই কিন্তু আজকের এই প্লটটি। তো এখন বর্তমানে পানি রয়েছে এবং রাস্তাটা যে নিয়ে সবাই টেনশন করতেছেন, আমি প্রথমে যে আপনাদের রাস্তাটা দেখাই দেই। এই প্লটটি কিন্তু এই যে ট্রিপল নাইন অফিস পুলিশের হেডকোয়ার্টার, এখান দিয়ে একটা যে ষোলো ফিটের সিটি কর্পোরেশনের রোড আসতেছে, অলরেডি আট ফিট আছে, ওই যে ওই যে আসতেছে আছে, ওই রোড দিয়ে আসে, এই যে এখান দিয়ে এই যে প্লটটির রোড একটি, আর আপনারা পেয়ে যাবেন এখান দিয়েও একটা রোড হচ্ছে, তাহলে দুইটা রোড মোটামুটি কনফার্মের মধ্যে একটি রোড করলে আপনারা চাইলে পেয়ে যাবেন। আর আজকের এই প্লটটির কিন্তু ওই যে দেখেন ওই যে সাইনবোর্ডটি দেখা যাচ্ছে, সেখানে আমরা অলরেডি বনশ্রীর চারজনকে চার কাঠার প্লটটা কিনে দিয়েছি। সেই চার কাঠার প্লটের পাশেই আজকে সাড়ে পাঁচ কাঠা যেটা আজকে আমরা দেখাবো। আমরা যদি বিস্তারিত আলোচনা করি, এখানে সাড়ে পাঁচ কাঠা জমি রয়েছে, নিচু জমি। নিচু জমি ভয় পেয়ে যান যে আইরে এটা কি করা যায়, নিচু জমি দেখে কিন্তু দামও কম। এই জমিটা যদি বড় হতো, এখন ষোলো ফিটের রোড হতো, তাহলে কিন্তু অনেকের বাজেটের বাইরে চলে যেত, কারণ ঢাকা সিটির ভিতরে পড়েছে। জানেন যে ঢাকা সিটির ভিতরে প্লটগুলো ডে বাই ডে প্রচুর দাম বৃদ্ধি পাচ্ছে ডেভেলপারদের কারণে। ডেভেলপাররা প্লট কিনে প্রচুর পরিমাণে হাইরাজের বিল্ডিং করে ওই পাশটাতে শেষ করে ফেলেছে। এখন এই পাশটাতে কিছু কম দামি জমি রয়েছে যার উপর ডেভেলপারদের চোখ রয়েছে, যার ফলে আপনিও যখন এখানে ডেভেলপ হয়ে যাবে তখন এখানে বাড়ি করতে পারবেন, অথবা এটা বিক্রি করে অনেক টাকা আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। প্লটটি মূলত দক্ষিণমুখী প্লট। আপনারা অনেকজনই দক্ষিণমুখী প্লট পছন্দ করেন। আমি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দক্ষিণ পাশ, এই রোডটি মানে প্লটটির সামনে যে রোডটি হবে। আর এই প্লটটির এই যে যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। আর ওই যে ট্রিপল নাইন এর অফিসের ওই যে দেখেন ওই যে যে ইয়াটি, ওইটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। আর এই যে দেখেন এই যে বাসটি এই যে সুন্দর করে বেড়া দেওয়া আছে, এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা। আর আমরা বর্তমানে আজকের প্লটটির পাশে রয়েছি। তো এই প্লটটি তো মস্তমাঝি পড়েছে। আর আপনারা জানেন যে মস্তমাঝিতে তিনটি থানা একেবারে শেষ সীমানা, একটা হচ্ছে ডেমরা থানা, সবুজবাগ থানা এবং খিলগাঁও থানা। তো এই প্লট থেকে আপনারা এই যে মস্তমাঝিতে যাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু রামপুরা ব্রিজে, হাতির ঝিল, তারপরে ওই দিক দিয়ে গুলশান এক দুই, নিকেতন এবং আফতাবনগরে মাত্র দশ থেকে পনেরো মিনিটে যেতে পারবেন। আর এখান থেকে আপনারা যদি মতিঝিলটা যান বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। আর যদি খিলগাঁও ফ্লাইওভার অথবা যে মেট্রো রেলটাতে যেতে চান, বিশেষ করে কমলাপুর মেট্রো রেল যেটা হতে যাচ্ছে সেখানে যেতে চাইলে আপনাদের সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। আর আজকের এই প্লট থেকে আপনারা এই যে দক্ষিণ পাশের এই বিশ্ব রোড দিয়ে যদি যান তাহলে স্টাফ কোয়ার্টার হয়ে আপনারা কিন্তু সিলেট চিটাগং খুব অল্প সময় যেতে পারছেন। তাহলে এই যে যে লোকেশন ওয়াইজ সেটাও কিন্তু আপনাদের খুব গুরুত্বপূর্ণ লোকেশনে পেয়ে যাচ্ছেন। দর্শক, এতক্ষণ যারা আজকের এই প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ সাড়ে পাঁচ কাঠা এবং আজকের এই প্লটটির প্রতি কাঠা মালিকের দাম বাইশ লক্ষ টাকা। আমি আবারও বলতেছি বাইশ লক্ষ টাকা। যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি আসতে পারেন, দেখতে পারেন। এই ধরনের প্লটগুলো যারা মিস না করতে চান, কারণ পূর্বে এই খিলগাঁও রামপুরা বনশ্রীর মানুষ যখন এই ধরনের প্লটগুলো দেখে গিয়েছে, কিনে নেয়, তারা কিন্তু এখন ওইখানে গিয়ে আফসোস করতেছে যে আরে তখন টাকা ছিল, যদি এদিকে এরকম একটা কম দামি জমি কিনে রেখে দিতাম তাহলে কিন্তু সেটা এখন বিনিয়োগ হিসেবে বলি বা বাড়ি করার হিসেবে বলি, বাসস্থান হিসেবে বলি, একদম পারফেক্ট হয়ে যেত। তো যার ফলে অনেকজনই এখন হয়তো আফসোস করলে কোনো লাভ হয় না। তো তাদের মতো আফসোস না করে যাদের বাজেট রয়েছে একটু কম দামি জমি কিনতে চান, মস্তমাঝির কাছাকাছি, ট্রিপল নাইনের মতো গুরুত্বপূর্ণ অফিসের কাছাকাছি, এই খিলগাঁও ইয়া রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডের কাছাকাছি, তাদের জন্য আজকের এই প্লটটি এবং আপনারা এই প্লটটি বিনিয়োগ করতে পারেন নিঃসন্দেহে। এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।